আগামী 16ই নভেম্বর কার্তিক পুজো, অর্থাৎ আমাদের যে কার্তিক মাস, বৈষ্ণবদের কাছে এটাকে দামোদর মাস বলা হয়। সেই দামোদর মাস এবং কার্তিক মাসের সংক্রান্তি অর্থাৎ শেষ দিন। আমাদের এখানে ভগবান কার্তিককে কার্তিক বলি, কিন্তু দক্ষিণ ভারতে মুরুগান বলে অনেক জায়গায়, আবার দক্ষিণ ভারতে ভগবান কার্তিককে স্বামীনাথনও বলে। দক্ষিণ ভারতে বহু বড় বড় মন্দির রয়েছে। আমাদের এখানে বাংলায় সেরকম খুব বড় মন্দির খুব একটা দেখা যায় না, হয়তো একটা দুটো থাকতে পারে। কিন্তু দক্ষিণ ভারতে ভগবান কার্তিককে খুব নিষ্ঠা করে, খুব নিষ্ঠাভাবে পুজো করা হয়। কারণ ভগবান কার্তিক হচ্ছে শৌর্য, বীর্য, সাহস, পরাক্রম এবং বৈভব, এই সমস্ত জিনিসগুলো প্রদান করে। আমাদের এখানে কার্তিককে বাংলায় দেখানো হয়েছে ফার্টিলিটি, মানে ওই যে বিয়ে হয়েছে, একটা মজার ছল, বিয়ে হয়েছে চল তোর বাড়িতে একটা কার্তিক ফেলে দিয়ে আসি, তো একটা কার্তিক দিয়েছে ফেলে। এবার অনেকে করে কি, কার্তিককে আবার দূর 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 করে তাড়িয়েও দেয়। সে আবার কার্তিকটাকে রাস্তার মাঝখানে লেখা থাকে, আমার বাবা আমাকে ঘরে নেয়নি, আমার খাবার কিছু নেই, ইয়ের কিছু নেই। এবার পাড়া প্রতিবেশীরা সবাই সেই কার্তিকটাকে পুজো করে। কার্তিকের এই অবস্থা আমাদের বাংলায়। আমাদের বাংলার সব ধর্ম মানে আমাদের হিন্দু ধর্মকেই মানে একটা রসিকতায় পরিণত হয়েছে। তো ভগবান কার্তিক আরও বেশি, কিন্তু ভগবান কার্তিককে নিয়ে আরও বেশি এই ধরনের অনাচার আমাদের বাংলায় চলে। তো কার্তিক পুজোর দিন কি করবেন, কার্তিক পুজোর দিন কি করা উচিত, কি করা উচিত নয়, সে নিয়ে আজকে বলবো। তার আগে বলি, প্রত্যেকটা মানুষের জীবনে এই যে ভালো মন্দ, আর্থিক উন্নতি বলুন, ভালো মন্দ, সব কিছু নির্ভর করে আপনাদের প্রারব্ধের উপরে। এখন প্রারব্ধটা কি? প্রারব্ধ হচ্ছে, মনে করুন আপনি কলকাতায় চাকরি করছেন, কলকাতার আপনার ট্রান্সফার হয়ে গেল ব্যাঙ্গালোরে, তখন আপনাকে কি করতে হবে? ব্যাঙ্গালোরে যেতে হবে। আপনার ব্যাংক অ্যাকাউন্টও তখন ব্যাঙ্গালোরে হবে এবং আপনার অ্যাকাউন্টের যে ব্যালেন্সটা রয়েছে সেই ব্যালেন্সটা ওই অ্যাকাউন্টে গিয়ে পড়বে। আর প্রারব্ধ হচ্ছেও তাই। প্রারব্ধ মানে হচ্ছে পূর্বজন্মের ফল। আমাদের গীতাতে একটা জায়গায় পরিষ্কার বলছে যে, গীতাতে বলছে, গীতাতে সাংখ্যযোগে বলছে যে, সেখানে কি বলে 22 নম্বর শ্লোকে বলছে, বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরপরানি তথা শরীরানি বিহায় জীর্ণা নান্যাতি সংজাতি নবানি দেহি। অর্থাৎ আমাদের দেহে আমরা যেমন নতুন বস্ত্র পরিধান করি, তেমন দেহেরও নাশ নয়, দেহ নতুন বস্ত্র পরিধান করে। অর্থাৎ দেহ আত্মার কোনো বিনাশ নেই, আত্মাও নতুনভাবে আবার আসে। এই সপক্ষে যুক্তি দেওয়া হচ্ছে 27 নম্বর শ্লোকে, সেখানে বলা হচ্ছে জাতশ্চ হি ধ্রুব মৃত্যু ধ্রুব জন্ম মৃতস্য চ তস্মাৎ পরিহার্যতে নত্তং শোচিতু মর্হসি। তার মানে হচ্ছে আত্মা অবশ্যই পাবে, কারণ জাত ব্যক্তির মৃত্যু নিশ্চিত হলেও মৃত ব্যক্তির পুনর্জন্ম অবশ্যম্ভাবী। হ্যাঁ, সেইখানেই বলছে যে এখানে আরেকটা শ্লোকে বলছে, এখন অর্জুন বিশ্বাস করতে পারছে না ভগবান শ্রীকৃষ্ণের এই উক্তি যে কোনো মানুষের এরকম হয় নাকি, মরে যাওয়ার পরে আবার জন্ম হয় নাকি, তার প্রারব্ধ আসে নাকি। সেখানে ভগবান শ্রীকৃষ্ণ বুঝতে পারছেন যে অর্জুনের কি বলে ভাষা, মানে মনের ইয়ে। তো সেখানেও বলছে ন অথ চৈনং নিত্যজাতং নিত্য বা মন্যসে মৃতম। তুমি যদি মনে করো, অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ বলছে, তুমি যদি মনে করো জন্মানোর সঙ্গে সঙ্গেই আত্মা জন্মায় এবং মরার সঙ্গে সঙ্গেই সেটি মরা যায়, তবে সেটি ভুল, তুমি এর কারণে শোক করো না। তো সেই কারণে প্রারব্ধ মানে হচ্ছে আপনার পূর্বজন্মের ফল। আপনি পূর্বজন্মে কি করেছেন তার যে ব্যাংক ব্যালেন্স, পাপ পুণ্যের ব্যালেন্স, সেটা ভগবানের খাতায় লেজারে তোলা আছে। পূর্বজন্মে আপনি কতটা পাপ করেছেন তার ফল এই জন্মে পেতে হবে, পূর্বজন্মে কতটা পুণ্য করেছেন তার ফলও আপনাকে এই জন্মে পেতে হবে। মানুষ মারা গেলেও এই লেজার কিন্তু চলতেই থাকে, ভগবানের এই লেজার কিন্তু চলতেই থাকে। তো এই পুণ্যর গুণেই আপনি এই জীবনে যা কিছু ভোগ, যা কিছু সুখ পাবেন, আর এই পাপের গুণেই, পূর্বজন্মের পাপের গুণে আপনার যা কিছু জীবনে দুঃখ। তাহলে ভাগ্য কি স্থির? ভাগ্য কি পরিবর্তন করা যায় না? আমাদের ভগবানই বলছে যে ভাগ্য তিন ধরনের। একটাকে আমরা বলছি দৃঢ় প্রারব্ধ, অর্থাৎ যে প্রারব্ধ আপনাকে ভোগ করতেই হবে এই জীবনে, যে প্রারব্ধের কোনো কাট নেই, সেটা আপনার যদি খারাপ থাকে খারাপ জিনিস আপনাকে ভোগ করতে হবে, ভালো থাকলে ভালোটা আপনি পাবেন। এটাকে বলে দৃঢ় প্রারব্ধ। এটার কোনো প্রতিকার নেই, এর কোনো কাট নেই, কোনো বিধান নেই, আপনাকে ভোগ করতেই হবে। আর একটা হচ্ছে অদৃঢ় প্রারব্ধ। অদৃঢ় প্রারব্ধ মানে কি? যা দৃঢ় নয়, যা অটল নয়, সেটাকে বলে অদৃঢ় প্রারব্ধ। আর এই অদৃঢ় প্রারব্ধের গুণে, অদৃঢ় প্রারব্ধ যেটা আমরা বলি, অদৃঢ় প্রারব্ধ মানে হচ্ছে আপনার এই অদৃঢ় প্রারব্ধে এই যে রত্ন বলুন, কবচ বলুন, প্রতিকার বলুন, পুজো বলুন, এর বিনিময়ে এই যেহেতু এটা দৃঢ় নয়, এই অদৃঢ় ভাগ্যকে চেঞ্জ করা যেতে পারে। দৃঢ় ভাগ্যকে কখনো চেঞ্জ করা যায় না, কিন্তু অদৃঢ় ভাগ্যকে চেঞ্জ করা যেতে পারে। অদৃঢ় ভাগ্য কোনটা? অদৃঢ় ভাগ্য আমি বললাম ভাগ্য তিন ধরনের, প্রারব্ধ তিন ধরনের। একটা হচ্ছে দৃঢ় প্রারব্ধ, আর একটা হচ্ছে কি বলে অদৃঢ় প্রারব্ধ, আর একটা হচ্ছে দৃঢ় অদৃঢ় প্রারব্ধ। অর্থাৎ কিছুটা আপনাকে ভোগ করতেই হবে, আবার কিছুটা ভালো করা যেতে পারে। এই জন্য আমাদের যে জ্যোতিষশাস্ত্রের যে প্রতিকারের বিধান, এই জন্য মনে করুন একটা ছেলে আমার কাছে এসেছে চাকরির জন্য বিচার করতে, তো দশম ভাব দেখলাম, দশম ভাবের সঙ্গে দশমাংশ ছক বলে দেবে সে কর্মভাবটা দৃঢ় প্রারব্ধের মধ্যে পড়ছে না অদৃঢ় প্রারব্ধের মধ্যে পড়ছে। যদি দৃঢ় প্রারব্ধের মধ্যে পড়ে তাহলে বোঝা যাবে দৃঢ় প্রারব্ধটা কি ভালো না মন্দ।
অর্থাৎ সে ভালো চাকরি পাবে না একদমই কোনোদিনই চাকরি পাবে না। আবার যদি কর্মভাবটা দশমাংশ চক্রে অদৃঢ় প্রারব্ধের মধ্যে পড়ে, তখনই কিন্তু দেখা যাচ্ছে প্রতিকার দিয়ে 6 মাসের মধ্যে চাকরি পেয়ে যাচ্ছে, 1 মাসের মধ্যে চাকরি পেয়ে যাচ্ছে, 1 বছরের মধ্যে ভালো চাকরি হচ্ছে। এটাই হচ্ছে প্রতিকারের কিন্তু জ্যোতিষের আসল কথা।
একদম
সেই জন্য ভাগ্য পরিবর্তন নয়, ভগবানও বলেনি। আমাদের তিন ধরনের ভাগ্য, দৃঢ় ভাগ্য বা দৃঢ় প্রারব্ধ, অদৃঢ় প্রারব্ধ আর দৃঢ় অদৃঢ় প্রারব্ধ, দুটোর কম্বিনেশন।
দুটো কম্বিনেশনে।